বয়সী বাচ্চা বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয় কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না হ্যাঁ মানে উনার পক্ষ থেকে যখন এই প্রস্তাব গুলো আসে আমি তখন তাকে মানসিক ভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করছি আমি আমার সাথে তার দেখাও হয়েছে আমি তখন তাকে নর্মাল মানুষ হিসেবে যতটুকু বুঝতে পেরেছি কিন্তু ওনার এই যে ধরনের আশা আকাঙ্ক্ষার কথা আমি আমার মক্কেলের কাছে শুনলাম সে তাকে বিয়ে করতে চাই এই ধরনের এই মামলাটা দিয়ে তাকে আটকে রাখতে চায় তখন আমার কিন্তু তাকে একদম পুরোপুরি স্বাভাবিক মানুষ মনে হয়নি মানসিক ভারসাম্যহীন মনে হয়েছে ঠিক আছে আমার মক্কেল মামুন সাহেব বলেছে যে এই যে জখমের ইটা কি লাইলা মেক করেছে মেকআপ করেছে আপনারা জানেন সিনেব ওনারা মিডিয়া লাইনের লোক ওনাদের সাথে মেকআপ আর্টিস্টদের ভালো সম্পর্ক এবি ব্যাপারে মনে মাসুদ ভাই ভালো বলতে পারবে মেকআপ কিরকম মেকআপ করলে ওরকম জখমের মেকআপ হতে পারে কিরকম মেকআপ করলে ওরকম হতে পারে কেন আমরা দেখি না আমরা তো সিনেমা নাটকেও দেখি তাই না মামলাটি এখন বিচারাধীন আছে আমরা মামুন সাহেবকে উপস্থিত করে ছিলাম আদালতে আমরা ওনার ডিফেন্স কেস উপস্থাপন করেছি আদালত সন্তুষ্ট হয়ে মামু সাহেবের মামলাটা ওনাকে জামিনে মঞ্জুর করেছেন যদি খুবই আইনগতভাবে বলতে হয় তাহলে বলবো মামলাটি একদম মিথ্যা বানোয়াট কাল্পনিক গল্প কাহিনী সাজিয়ে মামলাটা করা হয়েছে যেটা হয়েছে সেটাকে অতিরঞ্জিত করে বলা হয়েছে যা হয়নি তাও বলা হয়েছে এটাই প্রশ্ন যেহেতু ওরা স্বীকার করছে না আসলে হাজবেন্ড ওয়াইফ অনেকে বলছেন হাজবেন্ড আর ছেলে একসাথে থেকেছেন তারা এই এইটা যদি আরেকটা মামলা যদি লায়রা করেন যে নারী নির্যাতন মামলা কিংবা অন্য কোনো ধর্ষণ মামলা এইটা কি আসলে এইটা দিয়ে মামুন কি বের হতে পারবে কিনা না এখন আর নারী নির্যাতন মামলা করার কারণ ওনাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই আপনারা জানেন ওনাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই আমি আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি তাদের একটা ব্যবসায়িক লেনদেন আছে তারা ব্যবসা ব্যবসায়িক কাজে একসাথে কন্টেন্ট যার কারণে তাদের একসাথে চলাফেরা একসাথে খাওয়া দাওয়া যাই হোক একসেট্রা একসেট্রা তো তাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই এবং আমার মক্কেল আমাকে যেটা ক্লিয়ার করেছে যে উনি কিন্তু লায়লাকে কোনো ধরনের কমিটমেন্ট কখনো দেয়নি এবং উনি নাকি লায়লার প্রিভিয়াস লাইফ সম্পর্কে কিছুই জানতো না যার কারণে উনি না বুঝেই লায়লার সাথে একটা ভালো সম্পর্ক হ্যাঁ স্থাপন করেছিল পরবর্তীতে যখন জানতে পেরেছে যে লায়লার ওই ধরনের প্রিভিয়েস একটা লাইভ স্টোরি আছে তখন নাকি মামুন লায়লাকে অ্যাভোয়েড করা শুরু করলো এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে মামুনকে আপসে কাছে রাখার জন্য বা মামুন ওনার সাথে আপোষ করবে ওই চিন্তা ভাবনা থেকেই মানে মনে হচ্ছে লাইলা মামলাটা করেছে এবং কন্টিনিউ করছে এবং আমরা আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পারলাম লাইলা তাকে আপোষের জন্য বারবারই বলছে এবং বারবারই তাকে শর্ত দিচ্ছে তুমি আমার সাথে আবার আগের মতো সম্পর্ক স্থাপন করো আমার সাথে আবার কাজ করো আমার সাথে আবার ভালো সম্পর্ক রাখো আমি মামলা তুলে নেব এবং সবচেয়ে মজার একটা তথ্য আপনাদেরকে দেই আমার মক্কেল মামুন সাহেব কিন্তু জানতে নেই এই মামলার কি কি পরিস্থিতি। তিনি তিনি আদালতে হাজির হননি কারণ বলেছে। তুলে নিয়েছেন। এবং বলেছেন যখন আমাদের আপোস হয়ে গেছে মামলাটি তুলে নিয়েছি কিন্তু সম্পূর্ণ মিথ্যা একটা কথা তখন বলেছে আসলে মামলাটি তুলে নেয়নি উনি কিন্তু হাজির হয়েছে আদালতে যেটা মামুন সাহেব জানতেন না তো উনি জানার পরে গ্রেপ্তারি পরোয়ানা যখন ইস্যু হলো তখন উনি মামলাটি সম্পর্কে জানতে পারে আমি যতটুকু জানি এই যে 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 ত্রিশ তারিখে যেটা গ্রেপ্তারি পরোয়ানা তার আগে নাকি মামুনকে নিয়ে এবং দুইজন তার বন্ধু নিয়ে এই মামলার বিষয়ে নাকি লয়ার সঙ্গে নিয়ে বসেছিল লায়লা বলেছে আমাকে যখন অ্যাপয়েন্ট করলেন উনি মামুন তখন আমাকে বলা হয়েছে আপু মামলা সম্পর্কে একটু খোঁজখবর নেন আমার মনে হচ্ছে আহ লালার এই মামলাটা আসলে আমাকে যে ধরনের তথ্য দিয়েছে যে মামলা তুলে নিয়েছি আসলে সেরকম না উনি মামুন সাহেব আসলে ইন্টেলিজেন্ট আমি বলবো একটা বিষয় উনি বুঝতে পেরেছিলেন আজ করতে পেরেছিলেন যে আপু আমি তোর সাথে সম্পর্ক কন্টিনিউ করছি না ও মনে হয় ওই জন্য আবার মামলাটি নিয়ে আবার ঘাটাঘাটি শুরু করেছে বা আবার ওটাকে আবার আহ রিওপেন করছে এরকম কিছু আপু একটু খোঁজ নেন তো আমি খোঁজ নিয়ে যখন একদম খোঁজ নিলাম একদম ধার প্রান্তে খোঁজ নিলাম একদম শেষ দিন আমি জানতে পারলাম যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং আপনারাও বিভিন্ন চ্যানেলে নিউজ ভিডিও দেখেছেন তাকে তখন সে দেখা গেছে তার চোখ ফোলা এদিক থেকে আত্মা জায়গায় আহ ছিল এবং ফাটাফটা ছিল কিন্তু সামান্য ওষুধ আসলে কিভাবে এটা ঠিক হয় যেহেতু আপনারা দেখেছিলেন আজকে যে ওষুধ লাগা যে নর্মাল ওষুধ লাগা কিন্তু

না যদি উনি একজন মেয়ে হ্যাঁ মেয়েদের প্রতি সবসময় আমি আমি কিন্তু মানবাধিকার নিয়ে কাজ করি নারী অধিকার শিশু অধিকার কাজ করি তো মেয়েদের প্রতি সম্পূর্ণভাবে একটু বলতে পারেন তারপরে আপনার প্রশ্ন আসতে পারে কেন একজন মেয়ের বিপক্ষে গিয়ে আপনি মামুনের পক্ষে কেন মামলা নড়ছেন আপনার প্রশ্নটা আমি করে দিলাম সেটা হচ্ছে কি জানেন আমি না মামুন সাহেবের ফ্যামিলি মামুন সাহেব সম্পর্কে সবকিছু কিছু যখন জানতে পেরেছি আমার ওনার জন্য সত্যি করোনা হলো একদম আমার করোনা হলো আমার মনে হয়েছে ভদ্রমহিলা আসলে মানসিক ভাবে কোনো ভাবে অসুস্থ কিনা আমি জানি না মানসিক ভাবে অসুস্থ হলে হতে পারে এরকম আরেকটা জিনিস বলছে সেটা হচ্ছে যে আপনি আপনার মুখে বলছেন যে মামুন যেই টাকাটা কন্টিনিউ ইনকাম করতো সেটা যে তার কিন্তু এত টাকা দিয়ে সেলুন জানি একা করছেন না উনি পার্টনারশিপে বিজনেসটা করছে আর ওনাকে ইনভেস্ট করছে তো একজন ইনভেস্ট করছে এখন আমি অনুমতি না পেলে তো আর বলতে পারি না ওনার পার্টনারশিপে বিজনেস করছে এটা আমি জানি

আহ কোনো ভাবেও জড়িত না আমি জানি না যে কন্টেন্ট ক্রিয়েট করলে কি ধরনের ইনকাম হয় তবে আমি শুনেছি ওনার এই বিজনেসটা উনি একজনের সাথে পার্টনারশিপে দিয়েছে মাসুদ খানের সাথে আহ পার্টনারশিপের হ্যাঁ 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 সেটাই শুনেছি আমার মক্কেল আমাকে তাই বলেছে